হলো অ্যাডেনিয়াম গাছ। এই গাছেরই সয়েল আজকে সবথেকে ভালো সয়েল, যেটা হবে ড্রেনেজ সিস্টেম খুব ভালো। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমরা দেখছো My Tiny garden. আজকে আমরা সবথেকে একটা দারুণ গাছ নিয়ে, সয়েল নিয়ে কথা বলবো। তো সয়েল বানাবো আজকে। এটা ছাদ বাগানে খুব সহজেই করা যায়। সেটা হলো অ্যাডেনিয়াম গাছ। এই গাছেরই সয়েল আজকে সবথেকে ভালো সয়েল, যেটা হবে ড্রেনেজ সিস্টেম খুব ভালো এবং যে সয়েলে গাছ সবথেকে তাড়াতাড়ি দ্রুত বাড়ে এবং কডেক্স খুব সহজেই মোটা করা যায়, সেই আজকে সয়েল নিয়েই কথা বলবো। আজকে সেই সয়েলই বানাবো। চলো আজকে দেখা যাক। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে নেব দুই টব, প্রায় 6 ইঞ্চির টব আছে আমার। দুই টব নেব সিন্ডার এবং ওর সাথে এক ভাগ নেব ভার্মি কম্পোস্ট এবং এর সাথেই আমরা ব্যবহার করব এক মুঠো শিংকুচি এবং আরও ব্যবহার করব এক মুঠো নিমখোল, আর ব্যবহার করব এক মুঠো হাড়ের গুঁড়ো। তো চলো এই তিনটি উপাদানকে আগে ভালো করে মিশিয়ে নেওয়া যাক। আর মিশিয়ে মিশিয়ে বলতে রাখি, মিশাতে অবশ্যই এই ভার্মি কম্পোস্টের যে দানাগুলো আছে, দানাগুলো একটু ভালো করে ভেঙে নেবে। তবে একটা কথা বলে রাখি, মেশাতে মেশাতে অবশ্যই কিন্তু অ্যাডেনিয়াম গাছ যখন মাটি থেকে তুলবেন নতুনভাবে রিপোর্টিংয়ের জন্য, তখন কিন্তু যে শিকড়গুলো কাটা হবে ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু প্রলেপ দিয়ে দেবে। যেমন আমি দিয়েছি, দেখো পুরো গোড়া অবধি দিয়ে দিতে পারো পুরো। আর যেগুলো কাটা অংশ আছে, দেখুন একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, কাটা অংশগুলো যেগুলো শিকড় ছিল আমি কেটেছি, সেগুলো পুরোটাই কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিবে, নাহলে এখান থেকে ডাইব্যাক হতে পারে, পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঠিক এইভাবেই শেকড়গুলো, যে এক্সট্রা যে শেকড়গুলো আছে উপরের দিকটাতে, সেই শেকড়গুলোটা ধারালো ব্লেড, নতুন ব্লেড হলে সবথেকে বেশি ভালো হয়, নতুন ব্লেড দিয়ে ভালো করে কেটে নিতে হবে। ঠিক এইভাবেই কাটতে হবে যেভাবে কাটছি। তবে কাটার মধ্যে একটা কথা বলে রাখি, একটু সাবধানভাবেই কাটতে হবে যাতে গাছের কোনো ক্ষতি না হয়। এবং এই কাটার পরেই ভালো করে কোনো পরিষ্কার কাপড় বা টিস্যু দিয়ে ওই কাটা যে অংশগুলো আছে পরিষ্কার করে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি এইভাবেই পরিষ্কার করে নিতে হবে, ভালো করে এটা পরিষ্কার করে নিতে হবে প্রথমে।
পরিষ্কার করে নেওয়ার পরেই ঠিক ওই কাটা অংশগুলোতে ভালো করে একটা ভালো কোনো ফাঙ্গিসাইডের প্রলেপ ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে কোনোভাবে এখানে ফাঙ্গাস না অ্যাটাক করতে পারে। এবং ফাঙ্গাস অ্যাটাক করলে কি হয়, পুরো গাছের কডেক্স নষ্ট হবে এবং গাছের কডেক্স নষ্ট হয়ে যাওয়া মানে পুরো গাছটাই মারা যাবে। তাই ভালো করে পারলে পুরোটাই, আমি যেভাবে করছি এভাবে পুরোটাই ফাঙ্গাসাইড লাগিয়ে নেবে, তাতে আর পচে যাওয়ার সম্ভাবনা থাকে না, এখান থেকে ফাঙ্গাস অ্যাটাক হওয়ার কোনো ভয় থাকে না এবং এই গাছ সুস্থ সবলভাবেই বেঁচে থাকবে। এবং পারলে পুরো শেকড়টাই ফাঙ্গিসাইড ভালো করে লাগিয়ে নেবে, তাতে পুরো শেকড়টাই ভালো থাকবে, কোনো সমস্যা হবে না আর গাছের। ফাঙ্গিসাইড লাগানোর পরে ভালো করে রোদে শুকিয়ে নেবে, যাতে ফাঙ্গিসাইডটা ভালো করে শুকিয়ে যায়।
মেশানো হয়ে গেছে। এবার আমরা কিভাবে লাগাই, আমরা কি করব, প্রত্যেকবার যখন রিপোর্টিং হবে অ্যাডেনিয়াম গাছ, গাছকে কিছুটা উপর করে বসাবো। বাকিটা আমরা সিন্ডার দিয়ে ভরে নেব। একটু হালকা হাতে চেপে নিতে হবে যাতে গাছের নাই নড়ে যায়। তবে প্রত্যেক এই সিন্ডারে বসানোর একটা ফায়দা কি আছে, সিন্ডারে বসালে তোমার সবথেকে হয় ভালো যেটা, সেটা হচ্ছে জল খুব ভালো দ্রুত বেরিয়ে যায়, ড্রেনেজ সিস্টেম খুব ভালো হয়। আর অ্যাডেনিয়াম গাছের ক্ষেত্রে যেহেতু এই গাছ খুব একটা জল পছন্দ করে না, তো ড্রেনেজ সিস্টেম সয়েল যত ভালো বানাবে তত গাছ ভালো হবে। আর এই সিন্ডারে বসানোর ফায়দাই এটা, ড্রেনেজ সিস্টেম খুব ভালো এই সিন্ডারে। এই দেখুন হয়ে গেল, আরেকটা বসে নিই। প্রত্যেকটা গাছ একটু তুলে তুলে বসাতে হবে। আবার সিন্ডার দিয়ে ভরে নেব।
তবে একটা কথা বলে রাখি, এই সিন্ডারে কডেক্স মোটা করার একটা টিপস আছে, যেটা ফলো করলে খুব শীঘ্রই মানে খুব তাড়াতাড়ি আপনারও কডেক্স মোটা হবে। এই ছোট্ট চারা গাছের কডেক্স প্রায় 1 বছর থেকে 1.5 বছরের মধ্যেই আপনার কডেক্স অনেক মোটা হয়ে যাবে। সেটা নিয়ে পরবর্তী সময়ে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকে আপাতত এইটুকুই থাক। আজকে দেখে নিলে তোমরা যে অ্যাডেনিয়ামের সয়েল কিভাবে রেডি করা যায়, যে সয়েলটা খুব বেশি ড্রেনেজ সিস্টেম হবে, খুব ভালো সয়েল হবে, যাতে জল না দাঁড়িয়ে যায় এই সয়েলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক।